চোখের সর্বোত্তম স্বাস্থ্য নিশ্চিত করতে বিভিন্ন ধরনের খাবার খাওয়া উপকারী, যার মধ্যে রয়েছে: ১. কাঁচা লাল মরিচ, উচ্চ ভিটামিন সি, চোখের রক্তনালীর স্বাস্থ্যকে সমর্থন করে এবং ছানি পড়ার ঝুঁকি কমাতে পারে। ২. সূর্যমুখী বীজ এবং বাদাম, ভিটামিন ই সমৃদ্ধ, যা বয়স সম্পর্কিত ম্যাকুলার ক্ষয় কমাতে সাহায্য করতে পারে এবং চোখের ক্ষতি থেকে রক্ষা করতে পারে। ৩. গাঢ়া, পাতাযুক্ত সবুজ শাক, পালং শাক এবং কলার্ড সবুজ শাক অন্তর্ভুক্ত করুন, যার মধ্যে রয়েছে লুটেইন এবং জেক্সানথিন, যা ম্যাকুলার সুরক্ষা দেয় এবং বয়স সম্পর্কিত ম্যাকুলার অবক্ষয় এবং ছানি পড়ার ঝুঁকি হ্রাস করে। ৪. সালমন, ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড, বিশেষ করে ডিএইচএ এবং ইপিএ, যা রেটিনার স্বাস্থ্যের উপকার করে এবং শুষ্ক চোখ থেকে রক্ষা করতে পারে। ৫. মিষ্টি আলু, ভিটামিন এ প্রদান করে, যা সঠিক দৃষ্টিশক্তি বজায় রাখতে এবং রাতকানা হওয়ার ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ। ৬. চর্বিহীন মাংস এবং হাঁস মুরগি, দস্তার উৎস, ভিটামিন একে রেটিনার প্রয়োজনে রূপান্তরিত করার জন্য প্রয়োজনীয়। ৭. কমলা রঙের ফল এবং সবজি, গাজর, ক্যান্টালুপ এবং এপ্রিক অন্তর্ভুক্ত করুন, বিটাক্যারোটিন বেশি, যা শরীরে ভিটামিন এতে পরিণত হয়। ৮. অ্যাভোকাডো, বাদাম এবং সূর্যমুখী বীজ, ভিটামিন ই এর ভালো উৎস, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ৯. মটরশুঁটি এবং লেগুমস, জিঙ্ক সমৃদ্ধ, যা রেটিনার স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। ১০. ডিমের কুসুম, এতে রয়েছে লুটেইন এবং জেক্সানথিন, যা নীল আলো শোষণ করে এবং ম্যাকুলাকে রক্ষা করে।